দেখো আজকে হচ্ছে উচ্চ মাধ্যমিক বাংলা সাজেশান। তো বাংলা ভাষা সাজেশান, অবশ্যই ভাষা থেকে তোমাদেরকে সাজেশান দেবো, একদম পুরো 100% কমন পাবে এবং এই প্রশ্নগুলোই কেন আসবে তোমরা নিজেরাও বুঝতে পারবে। অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখো ভিডিওটা, তো দেখবে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কতটা গুরুত্বপূর্ণ। তো দেখো পুরো উচ্চ মাধ্যমিক 2024-এর জন্য আমি একদম বাংলা সাজেশান, যেটা ভাষা সাজেশান, ভাষা থেকে যত গুরুত্বপূর্ণ প্রশ্ন সমস্ত আলোচনা করবো এই ভিডিওতে। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, তোমাদের জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ হবে। দেখবে এখান থেকে তোমরা 100% কমন পাবেই। এবং এই যে লেখা রয়েছে এটা শুধু লেখা নয়, এটা যে কতটা সত্য অবশ্যই তোমরা পরীক্ষা দেওয়ার পরে বুঝতে পারবে এবং তোমরা যারা পরীক্ষা দিয়েছো এর আগে তোমরা অবশ্যই জানো। তো দেখো এগুলো আমি একদম তোমাদেরকে দেখাবো যে কিভাবে সাজেশান হয়। তো দেখো একদম দেখো পুরো WBTA test paper থেকে তোমাদেরকে একদম দেখাবো যে কিভাবে সাজেশান হয়। দেখো তো এই রয়েছে আমাদের পুরো পেজ, ব্ল্যাঙ্ক পেজ পুরো দেখতেই পাচ্ছ। অবশ্যই এখান থেকে আমরা কি করব, এটাকে ইরেজ করব। আমি এখান থেকে আমার পেন নিয়ে নেব। এবার দেখো আমরা সাজেশান দিচ্ছি কি, অবশ্যই ভাষা সাজেশান। তো ভাষা থেকে যত গুরুত্বপূর্ণ প্রশ্ন হবে, তো দেখো ভাষা থেকে কি কি আসছে প্রশ্ন প্রত্যেকটা থেকে আমরা আগে দেখব এবং তারপর শেষে সাজেশান অবশ্যই দেখব এবং সাজেশান কতটা গুরুত্বপূর্ণ তোমরা নিজেরাই বুঝতে পারবে। দেখো প্রথম সেট 1 যদি আমরা দেখি, সেই সেট 1-এ দেখো তোমাদের যেটা দেখতে পারবে একদম ভাষা যেটা সাজেশান সেটা রয়েছে আমাদের, অবশ্যই দেখবো আমরা যেটা রয়েছে 8 নম্বরে, 8 নম্বর দাগে রয়েছে। দেখো প্রথম, এগুলো অবশ্যই তোমরা এই লেখার দিকে যেও না, কারণ দেখো এগুলো একদম পুরো লেখা রয়েছে, টাইপ করা লেখা রয়েছে, অত তোমাদের কোনো অসুবিধা হবে না। তো দেখো প্রথম আমি 1 নম্বর যেটা আমাদের পেজ রয়েছে, তো পেজ রয়েছে কত, পেজ রয়েছে 12। তো 12 পেজে অবশ্যই আমি দেখতে পাবো যে দুটো প্রশ্ন, সেই দুটো প্রশ্নের মধ্যে অবশ্যই একটা উত্তর লিখতে হয়। দেখো অবিভাজ্য ধ্বনি, অবিভাজ্য, অবিভাজ্য ধ্বনি কাকে বলে, কত প্রকার কি, এটা তুমি একটু জেনে রাখো। 2 নম্বর, 2 নম্বর রয়েছে দেখো গঠনগত দিক থেকে বাক্য কত প্রকার, তাহলে অবশ্যই গঠনগত গঠনগত দিক থেকে, এগুলো জানো, লেখা অনেকটা একটু কষ্ট হয়, তাও তোমরা এটা জেনে রাখো। অবিভাজ্য ধ্বনি আর গঠনগত দিক থেকে বাক্য। তো এই হচ্ছে ব্যাপার। দেখো দুটো প্রশ্ন আমরা দেখে নিলাম এখানে, অবশ্যই তার পরের পেজে দেখতে পারবো আমরা। দেখো রয়েছে 14, 14 15 পাতায়। তো 15 পাতায় দেখো তোমরা অবশ্যই 15 পেজ, পেজ 15। এইখানে দেখো তোমরা যেটা দেখতে পারবে সেটা রয়েছে গুচ্ছধ্বনি আর যুক্তধ্বনি। কি রয়েছে? যুক্তধ্বনি আর গুচ্ছধ্বনি, ঠিক আছে, গুচ্ছধ্বনি। তো এই হচ্ছে ব্যাপার। দেখো এই যে প্রত্যেকটা জিনিস রয়েছে। তারপরে রয়েছে দেখো রয়েছে কি ভাষার অব্যাহত উপাদান, ভাষার উপাদান রয়েছে। তো রয়েছে কি উপাদান, ভাষার উপাদান। অবশ্যই লেখার দিকে তোমরা যেও না, তোমাদেরকে বলছি এগুলো অবশ্যই টাইপ করা রয়েছে, আমি এগুলো তোমাদেরকে শুধু বোঝানোর জন্য বলছি। তারপরে দেখো 8 নম্বর স্বাধীন পরাধীন রূপমূল। দেখো স্বাধীন পরাধীন রূপমূল, অবশ্যই রূপমূল, রূপমূল কত প্রকার কি কি, আর এই রূপমূল হচ্ছে স্বাধীন আর পরাধীন, একটা হচ্ছে স্বাধীন আর একটা হচ্ছে পরাধীন। এই পরাধীন স্বাধীন পরাধীন রূপমূল কাকে বলে এটা তুমি দেখতে পাবে। তারপরে দেখো রয়েছে এটা, সেটা রয়েছে 8 নম্বরে, অবশ্যই 21 পাতায় বাক্যের অর্থগত শ্রেণীবিভাগ আর রূপমূল, রূপমূলের শ্রেণীবিভাগ। দেখো আবার রূপমূল আমি পেলাম, আর এর আগে আমি অবিভাজ্য ধ্বনি পেয়ে গেছিলাম। দেখবে অবিভাজ্য ধ্বনি রূপমূল, দেখো কেন সাজেশান তোমাদেরকে দিয়েছি সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর দেখো বাক্যতত্ত্ব প্রত্যয়, বাক্যতত্ত্ব আর প্রত্যয় রয়েছে, বাক্যতত্ত্ব রয়েছে আর প্রত্যয় রয়েছে। তো এই যে জিনিসগুলো রয়েছে অবশ্যই প্রত্যেকটা জিনিস আমি লিখে রেখেছি এবং তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই দেখো, তাহলে প্রথম হচ্ছে কি অবিভাজ্য ধ্বনি, তারপর দেখো যুক্তধ্বনি, গুচ্ছধ্বনি, ভাষার অব্যবহৃত উপাদান, স্বাধীন পরাধীন রূপমূল, বাক্যের অর্থগত, তারপর রূপমূল রয়েছে। দেখো রূপমূল কতবার এসছে তোমরা অবশ্যই এখানে দেখতে পাচ্ছ। দেখো 26, 29, 192, পুরো দেখো 205, সমস্ত জায়গায় কিন্তু এসব রয়েছে। প্রত্যয়, বাক্যতত্ত্ব, শব্দ পরিবর্তনের ধারা, এখানে দেখো ধ্বনিমূল সহধ্বনি, ভাষাবিজ্ঞানের তিনটি শাখা, মুন্ডমাল, ফলিত ভাষাবিজ্ঞান। আর এখানে দেখো যেটা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন এবার একদম তোমাদেরকে পড়তেই হবে, বাক্যের গঠনগত দিক থেকে রয়েছে। দেখো প্রথম আমাদের যে প্রশ্নটা পেয়েছিলাম সেটাই পেয়েছিলাম কি, যে বাক্যের গঠনগত দিক থেকে বাংলা বাক্য কত প্রকার, আর অবশ্যই উদাহরণসহ লেখো। তাহলে এটা তুমি পাচ্ছ এখান থেকে, এটাও আমি বললাম, এগুলো সব লিখেছি, প্রত্যেকটা একদম পুরো পেপারটাকে লিখেছি। তারপর তোমাদেরকে বলছি সাজেশান এবং কোনটা গুরুত্বপূর্ণ অবশ্যই তোমরা নিজেরা বাড়িতে একবার দেখে নেবে। তাহলে বাক্যের গঠনগত দিক থেকে পড়ছো, অর্থগত দিক থেকে পড়ছো, রূপমূল পড়ছো, তিনটে প্রশ্ন, ভাষাবিজ্ঞানের তিনটে শাখা চারটি প্রশ্ন, গুচ্ছধ্বনি যুক্তধ্বনি রয়েছে আর রূপমূল রয়েছে। তো এই পাঁচটা প্রশ্ন রয়েছে। এবার আমার সাজেশানটা দেখো, দেখো সাজেশানটা দেখো, তোমাদেরকে বলেছিলাম অবশ্যই অবিভাজ্য ধ্বনি বলতে কি বোঝো, কয়েকটি অবিভাজ্য ধ্বনির পরিচয় দাও, প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটা এবার দেবেই। আর দেখো গঠনগত দিক থেকে বাক্য কত প্রকার ও কী কী উদাহরণসহ লেখো, এই দুটো প্রশ্নের মধ্যে এবার একটা প্রশ্ন দেবে 100%, তোমরা একদম লিখে লিখে মুখস্থ করে নাও। রূপমূল কাকে বলে, অবশ্যই রূপমূল কত প্রকার সেটা তোমরা দেখেছো প্রশ্নতে, স্বাধীন আর পরাধীন রূপমূল, এই চারটে প্রশ্ন তোমাদেরকে পড়তে হবে এবং এই চারটে প্রশ্ন কত গুরুত্বপূর্ণ তোমরা অবশ্যই বুঝতে পারছো। আর খুব শীঘ্রই আমি তোমাদেরকে এইভাবে প্রত্যেকটা পার্ট টু পার্ট সাজেশন অবশ্যই দিয়ে দেবো। তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটা গুরুত্বপূর্ণ হচ্ছে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো দেখো অবশ্যই ভাষা থেকে যে আমাদের সাজেশান, সেই সাজেশান আমরা বুঝতে পারলাম এবং আমাদেরকে এই চারটে প্রশ্ন পড়তে হচ্ছে, কেন পড়তে হচ্ছে অবশ্যই দেখতে পাচ্ছ। এখান থেকে দেখো বাক্যের গঠনগত দিক থেকে কতবার এই প্রশ্নটা এসছে তোমরা নিজেরাই বুঝতে পারছো। তো এই প্রশ্নগুলো দেখো এতবার করে আমি লিখেছি, তারপর তোমাদেরকে কিন্তু সাজেশানে বলছি। তো এবার তোমরা যদি এগুলো লেখো তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কতটা গুরুত্বপূর্ণ। তাই তোমাদেরকে বললাম এই প্রত্যেকটা জিনিসকে তোমরা এইভাবে লেখো, প্রত্যেকটা টেস্ট পেপার থেকে দেখো কতবার করে প্রশ্ন এসেছে, এই রূপমূল কাকে বলে, স্বাধীন পরাধীন রূপমূল কি, এগুলো তোমরা বারবার করে পড়ো। এই যে স্বাধীন আর পরাধীন রূপমূল, এই সব প্রশ্ন তোমাদেরকে পড়তেই হবে। তাই আমি যে চারটে সাজেশান তোমাদেরকে দিলাম সেই চারটে একদম প্রচণ্ড গুরুত্বপূর্ণ এবং লিখে লিখে মুখস্থ করো। তো আজকে এইটুকুই বলার ছিল। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখো আমি একদম প্রত্যেকটা পার্ট টু পার্ট গদ্য পদ্য সমস্ত কাজ চলছে, এগুলো আমি তোমাদেরকে রাফ করেছিলাম তাতেই তোমাদেরকে দেখিয়ে দিলাম। অবশ্যই তোমাদের জন্য শেষ মুহূর্তের সাজেশান আসবে এবং পুরো সাজেশান আসবে। তো প্রত্যেকটা আমি তোমাদেরকে এইভাবে আগে বলে নিচ্ছি, তোমরা আগে এগুলো মুখস্থ করে থাকো। চারটে প্রশ্ন দেখো সাজেশানটা রয়েছে, অবশ্যই এই চারটে প্রশ্ন তোমাদেরকে পড়তেই হচ্ছে, প্রচণ্ড গুরুত্বপূর্ণ। অবিভাজ্য ধ্বনি, গঠনগত দিক থেকে বাক্য কত প্রকার, রূপমূল, যে শ্রেণীবিভাগ রয়েছে চারটে লিখতে বলছে তোমাদেরকে, সেই রূপমূলটা তোমরা পড়ে নাও ভালো করে, আর স্বাধীন পরাধীন রূপমূল তোমরা পড়ে নাও উদাহরণসহ। ব্যাস এই চারটে পড়লেই দেখবে তোমাদেরকে এখান থেকে 5 নম্বর কেউ আটকাতে পারবে না, পুরো 5-এ 5 পাবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না, একদম পুরো দেখিয়ে দিলাম। তো অবশ্য ভিডিওটা গুরুত্বপূর্ণ, একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, চ্যানেল যদি নতুন হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলের মাধ্যমে এরকম ভিডিও তোমরা কিন্তু পেতে থাকবে। আর এর আগে আমি দেখো তোমাদের সঙ্গে অনেক ভিডিও দিয়েছি এবং অনেক ভিডিও নিয়ে আলোচনা করেছি, সেই ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখে নিও, তোমাদের অনেক বেশ সহযোগিতা হবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে একটা নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই। Tata, bye.